জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ 2019 সালের ফেব্রুয়ারি মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি, পৃষ্ঠা 185। আদর্শ পরিবার সংগঠনই জাতীয় সংগঠনের ভিত্তি। এই বিষয় নিয়ে সৎসঙ্গের সহ সম্পাদক শ্রী শিবানন্দ প্রসাদ কি বললেন শুনুন। পরস্পর নির্ভরশীল মানবসমূহের একসঙ্গে চলাতেই পরিবার গঠিত হয়। আদর্শ না থাকলে আদেশ থাকে না, আর আদেশ না থাকলে দেশ থাকে না, আবার দেশ না থাকলে দশও থাকে না। আদর্শ পরিবার সংগঠিত করতে হলে পরিবারের প্রত্যেকটি সদস্যকে হতে হবে আদর্শমুখী, ইষ্টমুখী। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মানুষ তৈরির কথা জোর দিয়ে বলেছেন। মানুষ যদি আদর্শ কেন্দ্রিক না হয় তাহলে সে হবে প্রবৃত্তি কেন্দ্রিক। আদর্শ কেন্দ্রিক হতে গেলেই দীক্ষাগ্রহণ জরুরি। বৈশিষ্ট্যপালী আপূয়মান সদ্গুরুই হলেন প্রফেট অব the age. তিনিই মানুষের জীবনের একমাত্র আদর্শ। তাকে গ্রহণ করে তার নির্দেশ পরিপালনের মধ্য দিয়ে একজন মানুষ প্রকৃত মানুষ হয়ে ওঠে। পরিবারকে ঠিক হতে গেলে বর্ণাশ্রমানুগ বিবাহবিধি পরিপালন করতে হবে, তবেই দেশে সুসন্তানের জন্ম হবে। শ্রী শ্রী ঠাকুর আদর্শ মানুষ নির্মাণের জন্য তিনটি বিষয়ের উপর জোর দিয়েছেন: দীক্ষা, শিক্ষা, বিবাহ। পরিবারের গুরুজনদের কিভাবে সেবা দিতে হয় আচার্য পরম্পরার মধ্যে দিয়ে তা আমরা লক্ষ্য করেছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কিভাবে শ্রী শ্রী ঠাকুরকে সেবা দিয়েছেন, শ্রী শ্রী বরদাকে সেবা দিয়েছেন শ্রী শ্রী দাদা। পূজনীয় বাবাইদাও পিতাকে খুশি করার জন্য কি না করেছেন। তারা আমাদের সামনে আদর্শ স্থাপন করেছেন। কোনো ইজিম বা বাদ কিছু করতে পারে না। বাদ যার ভিতরে মূর্ত তার প্রতি অনুরাগ বাড়াতে হবে। এই অনুরাগের স্পর্শে বৃত্তি নিয়ন্ত্রিত হয়ে সংহতি নিয়ে আসে। এইভাবে আদর্শ পরিবার সংগঠনই জাতীয় সংগঠনকে ত্বরান্বিত করবে। পরিবার নিয়েই তো সমাজ, সমাজ নিয়েই তো জাতি। পরিবার সংগঠিত হলে জাতীয় সংগঠন সম্ভব হবে।
কৃতিচরযা নিয়ে শ্রী ধীরেন বড়ুয়া কি বললেন শুনুন। চাহিদা সৃষ্টি করে কর্মপ্রেরণা। প্রেরণাপ্রাপ্ত হয়েই আমরা কর্মে যুক্ত হই। ভালো কর্ম করলে ভালো ফল লাভ হয়, খারাপ কর্ম করলে খারাপ ফল হবে, তা আমরা জানি। কর্মপ্রেরণা সৃষ্টি হয় আমাদের মন থেকে। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের কর্মটা সুন্দর হবে। মনকে নিয়ন্ত্রণ করবে মনের নিয়ন্তা সদ্গুরু প্রদত্ত মন্ত্র। তাই শাস্ত্রে বলে মনঃ ত্রায়তে ইতি মন্ত্র। মনকে ত্রাণ করতে গেলে মনকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করতে হবে। ঈশ্বর বিমুখ হয়ে চললে মনকে নিয়ন্ত্রিত করা যায় না। সদ্দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ বাঁচার মন্ত্র পায়, তা মনন করতে মন ত্রাণ পায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সদ্মন্ত্র বিতরণ করেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আমরা যা পেতে চাই তা পাওয়ার জন্য যে করণীয়গুলো, সেগুলো নিষ্ঠা ও আনুগত্য নিয়ে করতে হবে। নিজে ভালো থাকতে হলে অপরকেও ভালো রাখতে হবে। এই ভালো থাকার কৌশলটা পরম দয়াল আমাদের শেখালেন। তাই তিনি বললেন, অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। আমাদের প্রধান করণীয় হল যজন যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার পরায়ণ হয়ে চলা। এই করণীয়গুলো নিষ্ঠা সহকারে নিজের আচরণে ফুটিয়ে তুললে আমাদের অপ্রাপ্তির কিছু থাকবে না। পুরুষোত্তম নির্দিষ্ট কৃতি আচরণগুলোতে যত আমরা অভ্যস্ত হব, ততই আমরা প্রকৃত অর্থে সুন্দর ও সম্ভাবনাময় জীবনের অধিকারী হয়ে উঠতে পারব। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।